ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে আজ শুধু বাংলাদেশে নয়, ভারতের মিডিয়াতেও আলোচনার ঝড়। প্রশ্ন একটাই, যাদের বিরুদ্ধে একসময় রক কাটার মতো ভয়াবহ অভিযোগ ছিল, তারাই কি আজ বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রীদের ভোটে বিশ্বাসযোগ্য হয়ে উঠছেন? এই পরিবর্তন কি কেবল ক্যাম্পাস রাজনীতির ফলাফল, নাকি বাংলাদেশের জাতীয় রাজনীতির জন্য এক বিশাল বার্তা? আজ আমরা বিশ্লেষণ করব কেন হঠাৎ ছাত্র শিবির দুই বড় শিক্ষা প্রতিষ্ঠানে টানা সাফল্য পেল, এর পেছনে আসল কারণ কি, আর ভারতের দৃষ্টিকোণ থেকে এর প্রভাব কতটা গভীর বলে মনে করছেন ভারতীয় বিশ্লেষকরা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর প্রথম কলকাতায় আপনাদের সঙ্গে আমি সুব্রত আচার্য। তাহলে চলুন বিশ্লেষণ শুরু করা যাক। ডাকসুর নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের বড় বিজয়। ভিপি, জিএস, এজিএস তিন শীর্ষপদই তাঁদের হাতে। নির্বাচনী রাতেই স্পষ্ট হয়ে যায় শিবিরের ভোট ব্যাংক দৃঢ়। অনেক সাংবাদিকই লিখেছেন ভোট মোটামুটি শান্তিপূর্ণ হলেও ফলাফল ছিল অনেকের কাছেই শকিং। ঢাকা বিশ্ববিদ্যালয় এক সময় মুক্ত চিন্তার দুর্গ বলেই পরিচিত। এখনকার শিক্ষার্থীরা শিবিরকে বিজয়ী করেছেন। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক বড় পরিবর্তনের ইঙ্গিত। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চমক, জাকসুর নির্বাচনে প্রায় পঁচিশটির মধ্যে কুড়ি একুশটি পদ দখল করেছে শিবির সমর্থিত ছাত্রজোট। ভিপি হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, কিন্তু জিএস সহ প্রায় গুরুত্বপূর্ণ সব পদই গেছে শিবিরের হাতে। ভোটার উপস্থিতিও ছিল আটষট্টি শতাংশের বেশি, যা এক কথায় নজিরবিহীন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে প্রগতিশীল রাজনীতির কেন্দ্র হিসেবে পরিচিত। সেই বিশ্ববিদ্যালয়ে ধর্মভিত্তিক ছাত্র সংগঠনের জয় দেখাচ্ছে বাংলাদেশের সমাজে আইডিওলজিক্যাল শিফট শুরু হয়ে গিয়েছে। এবার আসবো এই দুই শিক্ষা প্রতিষ্ঠানের ভোট কেমন হয়েছে এবং এই ভোট নিয়ে স্বচ্ছতা এবং বিতর্কের কিছু কথা। ডাকসুর নির্বাচনে অভিযোগ উঠলেও ফলাফল বদলানোর মতো অনিয়ম হয়নি। শিক্ষার্থীরা মোটের ওপর শান্তিপূর্ণভাবে লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন। আর জাকসুতে সেখানে গণনায় প্রায় ছেচল্লিশ ঘন্টা দেরি, দুই কমিশনারের পদত্যাগ, এক শিক্ষকের মৃত্যুসহ নানা জটিলতা হয়। নির্বাচন কমিশনার নিজে এই ভুলের জন্য ক্ষমাও চান। আর এই ছবিটাই দেখাচ্ছে ভোট গণতান্ত্রিক প্রক্রিয়ায় হলেও প্রশাসনিক কাঠামোতে যথেষ্ট দুর্বলতা ছিল। আর এই দুই শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের জয়ের কারণ কি? প্রথম কারণ হিসেবে মনে করা হচ্ছে সাংগঠনিক প্রস্তুতি এবং ক্যাম্পেইন কৌশল। শিবির দীর্ঘদিন ক্যাম্পাসে সাংগঠনিক নেটওয়ার্ক ধরে রেখেছে। ভোটের আগে তারা ডরমেটরি, লাইব্রেরি, ক্যান্টিন সব জায়গায় নিয়মিত ক্যাম্পেইন করেছে। অন্যদিকে প্রগতিশীল দলগুলো দেরিতে প্রস্তুতি নিয়েছে। সাইলেন্ট ভোটারদের আগমন, অনেক শিক্ষার্থী প্রকাশ্যে অবস্থান না নিলেও ভোট কেন্দ্রে গিয়ে শিবিরকে ভোট দিয়েছেন। এরা অতীতে ট্যাগিং আর ভয়ভীতি থেকে বেরিয়ে এসেছেন। আওয়ামী লীগের পনেরো বছরের ট্যাগ রাজনীতি এবং এর প্রতিক্রিয়া হিসেবেই এই ফলাফল বলে মনে করা হচ্ছে। শেখ হাসিনার সময় শিবির ও জামাতকে নিষিদ্ধ করে সন্ত্রাসী তকমা দেওয়া হয়েছিল। শিক্ষার্থীরা মনে করছেন এতদিন যাদের অকারণে দমন করা হয়েছিল তারাই হয়তো অন্যরকম হতে পারেন। আর অবশ্যই প্রগতিশীল ছাত্র সংগঠনের মধ্যে বিভক্তিও এই ফলাফলের অন্যতম কারণ হিসেবে মনে করা হয়। বাম এবং প্রগতিশীলদের একাধিক প্যানেল থাকায় ভোট বিভক্ত হয়ে যায়, শিবির এককভাবে লাভবান হয়। অবশ্যই বিএনপির ছাত্রদলের দুর্বলতা, ছাত্রদল ক্যাম্পাসে জোরালোভাবে নিজেদের প্রমাণ করতে পারেনি, সংগঠন দুর্বল থাকায় ভোটারদের আস্থা পায়নি তারা। এবার বলবো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নিষিদ্ধ অবস্থা। বর্তমানে ডাক্তার ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ রেখেছে, ফলে ক্যাম্পাসে তাদের উপস্থিতি নেই। এটাও ভোটের সমীকরণ পাল্টে দেওয়ার অন্যতম কারণ বলে মনে করা যায়। আরও একটি কারণ হিসেবে আমরা তুলে এনেছি ক্যাম্পাস ইস্যুতে কার্যকর বার্তা। শিবির campus issue, tuition fee, hall seat, session জট, নিরাপত্তা এসব নিয়ে কথা বলেছে। শিক্ষার্থীরা ভেবেছেন জাতীয় রাজনীতির বদলে যারা বাস্তব ইস্যুতে ফোকাস করছেন তাদের হাতে সুযোগ দেয়া যায়। এবার আসবো ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর রাজশাহী বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে কি হতে যাচ্ছে। আগামীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনও আসন্ন। অনেকেই প্রশ্ন তুলছেন ঢাকা ও জাহাঙ্গীরনগরের ফলাফল কি এখানেই রিপ্লে হবে নাকি আলাদা চিত্র দেখা যাবে? এগুলো আসলেই টেস্ট কেস। তবে নির্বাচনের যে রেলগাড়ি ছুটে বেড়াচ্ছে তাতে রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ফলাফলের ইতিবাচক প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। এবার বলবো এই দুটো শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি কি। এখানে বলতে দ্বিধা নেই, ভারতীয় মিডিয়া স্পষ্ট বলছে ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই শিবিরের জয় ভারতীয় নিরাপত্তার জন্য উদ্বেগের। কংগ্রেস নেতা শশী থারুর এটাকে ওয়ার্নিং সাইন হিসেবেও আখ্যায়িত করেছেন। সাবেক হাই কমিশনার হর্ষবর্ধন শ্রিংলা বলেছেন এটা ভারতের সীমান্ত নিরাপত্তা, ট্রানজিট রুট, এমনকি রাজনীতিতেও প্রভাব ফেলবে। ভারতের জন্য একই সঙ্গে এটা একটা নতুন সমীকরণ। বাংলাদেশের নতুন প্রজন্ম যদি ধর্মভিত্তিক রাজনীতির দিকে ঝুঁকে পড়েন তাহলে ভারতের নীতিও নতুন করে ক্যালিব্রেট করতে হবে। শেষ করব শুধু এই কথাগুলো বলেই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল শুধুমাত্র ছাত্র রাজনীতি নয়, বরং বাংলাদেশের জাতীয় রাজনীতিরও ভবিষ্যতের দিক নির্দেশনা। তাহলে এটা কি কেবল এক মুহূর্তের তরঙ্গ নাকি সত্যিই আসছে এক রাজনৈতিক জোয়ার? আগামী বছর জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে এই তরুণ প্রজন্ম কাকে পুরস্কৃত করছেন আর কাকে শাস্তি দিচ্ছেন। তাই এই প্রশ্ন এখন অনেকের মুখেই, বাংলাদেশ কি নতুন রাজনৈতিক বাস্তবতার দিকে এগোচ্ছে, যেখানে প্রচলিত রাজনৈতিক দলগুলোর জায়গা নেবে ধর্মভিত্তিক শক্তি? প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্ন মত পোষণ করছেন সবটাই মন্তব্যের কলামে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। তাহলে আজকে এ পর্যন্তই। তাহলে আবার দেখা হবে প্রাসঙ্গিক নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।